ছাগলটাকে গাইল দাও। এই ঠুকি না, ঠুকি না, ঠুকি না, ঠুকা যাবে নি তো। মানসির ধান খাইল। ছাগলটা ছাগলের মালিককে ধরে দড়ি লাগা রাখা লাগবে। ধানলা খাইল। কিভাবে বানছ ছাগলটা? ছাগলটা কিভাবে বানছি? কিভাবে বানছি যে ধান খাতে? কলা করে পার কর, কলা করে পার করো। এলাও ছাগল দিয়ে পার করা পারে না, পার করো। ঢাকা দে, থাকা দে, থাকা দে, নে থাকা দে না, ছাগলটা পার হোক। ধান খাচ্ছে না ছাগলটা, হাগিবে। পার করো, কলা করো, কলা করো। গাইল দে তো ছাগলটাকে একটা গাইল দে, ছাগলটাকে গাইল দাও। এই ঠুকি না, ঠুকি না, ঠুকি না, ঠুকা যাবে নি তো। যাও যাও যাও, এই ঠুকি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাই, হে মাই, শুন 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 শুন, শোনো, তোর ছাগলটা লে কেন? তোর ছাগলটা লে কেন? এইটা এটা তোর ছাগল নাকি? লে যাম, লে যাম। শুন, কে যাসি? হুম,
অনেক অনেক
কই না,
অনেক।
কি করছিস রে? হ্যাঁ, লুকা আছে খালি। দশ টাকা।